আমার মায়ের নিয়ে একটি ইসলামী সঙ্গীত গাইব। মা আমার মা, এই দুনিয়ার মা, আপন মায়ের সঙ্গে কারো তুলনা হয় না। মা আমার মা, এই দুনিয়ার মা, আপন মায়ের সঙ্গে কারো তুলনা হয় না। শিশুর হাসি ঈদের খুশি সত্যি আমার মা, ক্ষুধা পেলেই খাবার দিবেন সবার আগেই তা। শিশুর হাসি ঈদের খুশি সত্যি আমার মা, ক্ষুধা পেলেই খাবার দিবেন সবার আগেই তা। মা আমার মা, এই দুনিয়ার মা, আপন মায়ের সঙ্গে কারো তুলনা হয় না। দূর দূরান্তে আমি থাকি, বাড়ি থাকেন মা, আমার কোনো বিপদ হইলে জানতে পারেন তা। দূর দূরান্তে আমি থাকি, বাড়ি থাকেন মা, আমার কোনো বিপদ হইলে জানতে পারেন তা। মা আমার মা, এই দুনিয়ার মা, আপন মায়ের সঙ্গে কারো তুলনা হয় না। বাড়ি এলেই সবাই বলে, কার কি এনেছি? আপন মাতাই সে বলেন, বাবা খেয়েছিস নাকি? বাড়ি এলেই সবাই বলে, কার কি এনেছি? আপন মাতাই সে বলেন, বাবা খেয়েছিস নাকি? মা আমার মা, এই দুনিয়ার মা, আপন মায়ের সঙ্গে কারো তুলনা হয় না। পিতা মাতার কষ্টে গড়া আল্লাহ তালার দান, সারা জীবন রাখতে পারি পিতা মাতার মান। পিতা মাতার কষ্টে গড়া আল্লাহ তালার দান, সারা জীবন রাখতে পারি পিতা মাতার মান। মা আমার মা, এই দুনিয়ার মা, আপন মায়ের সঙ্গে কারো তুলনা হয় না।